আসসালামু আলাইকুম শাহেদ ভাই, আসলে আজকে আপনি বলছেন যে রুলি, যে বাংলাদেশে অনেকে ফোন করে অথবা মেসেজ করে যে ভাই রুলি আছে কিনা, তা আজকে আপনি বলছেন যে আমার ভাই রুলি আছে, একটু আসেন রুলির ভিডিওটা করে যান।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তা আজকে রুলি আপনার কাছে কি রুলিগুলো আসছে?
মূলত আমাদের বাংলাদেশে যেগুলো রুলি সেম রুলি এখানে পাওয়া যায়, বাট ওজনটা ডিফারেন্ট ডিপেন্ড করে আপনার সাইজ বোঝে। আর এটা হচ্ছে আপনাদের এখানে বাংলাদেশে যেভাবে ছয় আনা আট আনা দশ আনা এরকম হয়, মূলত বিষয়টা এখানে এরকম হয় না। এগুলো এক একটা ওজনে আপনার অলমোস্ট দুই ভরির মতো। এই যে আপনি দেখেন একুশ বাইশ গ্রাম আছে অলমোস্ট এটা, কিন্তু রুলি কিন্তু সেম বাংলাদেশের মতোই রুলি স্টাইল। বাট আমি একবার আপনাকে ওপেন করে দেখাই, এইখানে যা আছে সবগুলাই স্বর্ণ। আর বাংলাদেশে সাজ দেয় অথবা চকলেট ঢোকায় দেয়, অনেক কিছু দিয়ে হালকা করে উপরের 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 প্রলেপটাই থাকে খালি স্বর্ণের, ভিতরে সবগুলা মাটি দিয়ে ইয়া করা থাকে।
হুম, উপরে উপরে চেনের মতো একটা কিছু দিয়া,
এখানে যা আছে মূলত সবগুলা স্বর্ণ থাকার কারণে এই ওজনগুলো অনেক বেশি, অনেকেই
মানে এর একটা রুলির ওজন হয়ে যাবে প্রায় দুই ভরি না?
প্রায় দুই ভরি। এগুলা দেখেন সম্পূর্ণ সবগুলা অনেক নতুন কালেকশন, এগুলা রুলি, ঠিক আছে, রুলির কালেকশন দেখেন।
যাই হোক, অনেকের কমেন্ট, অনেকের অনেক সময় ফোন দিচ্ছেন যে ভাই রুলি পাওয়া যায় কিনা, রুলি পাওয়া যায় কিনা। তা আজকে হয়তোবা রুলি এগুলো হয়তো অনেক মোটা অথবা অনেক ওজন বেশি, তারপরেও যেহেতু রুলিগুলো আসছে এই জন্যই কিন্তু আমি আজকে আবারও চলে আসছি আমাদের শাহেদ ভাইয়ের কাছে আপনাদেরকে দেখানোর জন্য। তা ভাই এই যে এইগুলা, এগুলা কি মোটা এগুলা?
এগুলা চুর বলে, এগুলা দুবাই থেকে আসে, দুবাই ডিজাইনের চুর এগুলা। এগুলা হচ্ছে আপনার, এগুলো একটু ওজন বেশি থাকে, এগুলা স্ক্রু দেওয়া, এই যে এই সিস্টেমে দেড় ভরি মিনিমাম এক এক পিস।
হ্যাঁ,
এগুলা যদি আপনি এক জোড়া নিতে চান তিন ভরি আপনার বাজেট করতে হবে মিনিমাম এই ডিজাইনগুলো
মানে এগুলা মিনিমাম এক দেড় ভরি হবে এক এক পিস।
এক এক পিস।
আর চুর তো বিশেষ করে তো এক পিসই হাতে দেয়, এক হাতে এক পিস দেয় আর এক হাতে একটা ঘড়ি দিল, এটাই কিন্তু বিশেষ করে দেয়।
এক পিসে অনেকেই ডিপেন্ড করে গড়িতে। এই যে এই টাইপের মধ্যে দেখেন এগুলা, এই যে ডিজাইনটা অনেক সুন্দর, এই যে দেখেন এগুলা সাইজ ম্যাটার করে না, কারণ এগুলা হচ্ছে আপনার এই যে এখানে দেখেন ওপেন করা যায়, এই যে ওপেন করার পরে এই যে স্ক্রু, একটা স্ক্রু আছে লম্বা, এটা দিয়ে আপনার এখানে বন্ধ করে দিবে।
হ্যাঁ, ওপেন করে লাগাই দেওয়া যাবে।
সেই ক্ষেত্রে আপনার সাইজের এত বেশি ম্যাটার করে না।
হ্যাঁ, সাইজের অত বেশি করে না যে কত সাইজ কি, এগুলো সুবিধাও। তা এই এই চুর নিয়েই মানে এর আগে আমি একটা ভিডিও করছিলাম হানিফা মার্কেটের। যাই হোক, দরকার ওইটা ওই বিষয় নিয়ে আমরা কথা নাই বলি, কারণ এক এক জায়গায় এক এক রকমের দাম হইতেই পারে।
জি জি,
তা এই যে চুরগুলো, আবার এই যে ভাই হিউজ মোটা দেখতেছি, এগুলা কেমন?
এইগুলা হচ্ছে ভাই অনেক ওজন। এই যে আমি একটা দেখাই দিই আপনাকে, সিক্সটি সেভেন গ্রাম একটাই,
একটাই ছয় ভরি, ছয় ভরি ওজন।
একটাই ছয় ভরি। আর কিন্তু কাজটা দেখেন অনেক সুন্দর, কিন্তু
এগুলাও চুর।
জি জি,
যাই হোক, এগুলো অনেক কোটিপতির ব্যাপার ভাই, যেটা যারা কোটিপতি আছে তারাই এগুলো ব্যবহার করবে, আমাদের দ্বারা সম্ভব না। আমাদের সাধারণ আমরা যারা ওয়ার্কার আছি মালয়েশিয়াতে, আমাদের জন্য এটাই যে সামা-, সামান্য এক ভরি, দেড় ভরি, দুই ভরি এর ভিতরেই কিন্তু আমরা বিশেষ করে নিয়ে থাকি। তবে এছাড়া চুড়ির ভিতরে এক ভরি কিংবা দেড় ভরির ভিতরে, মানে যেগুলো আমাদের বাংলাদেশে প্রবাসী ভাইদের সাধ্যের ভিতরে আছে, ওরকমের যদি একটু চুড়িগুলো দেখাইতেন।
ওকে ওকে, আমি আপনাকে দেখাচ্ছি এগুলা।
আরও কিন্তু হিউজ পরিমাণ রুলি আছে, আপনারা চাইলে এগুলো চুর এবং এগুলো নিতে পারবেন, অসুবিধা নেই। আচ্ছা, আমরা একটু চুড়িগুলো দেখি। আমাদের শাহেদ ভাই আমাদেরকে এক ভরির ভিতরে যে চুড়িগুলো আছে সেগুলো একটু দেখাবে।
এগুলো হচ্ছে আপনার চিকন চুড়ি। এর আগেও আমি ভিডিওতে দেখাই দিছি ভিউয়ার্সদের, হালকার মধ্যে। এখানে বিদেশে এত বেশি হয় না, মিনিমাম এরকম হলে দুইটা মিলে এক ভরির মধ্যে পাওয়া যাবে। এক একটা হচ্ছে পাঁচ গ্রামের উপরে, পাঁচ সাড়ে পাঁচ। কাগজে দেখেন এখানে।
হুম, যাই হোক, মানে এগুলা একটু চিকন হবে, কারণ যেহেতু বাইশ ক্যারেট।
এটা এগুলো হচ্ছে আপনার ক্লিপ সিস্টেমের, এগুলো এগুলো হচ্ছে এভাবে ক্লিপটা খুলে তারপরে ঢোকাইতে হবে। মিনিমাম আপনার দশ গ্রামের নিচে চুর চুড়িগুলো বানানো সম্ভব হয় না, যদি হয় তাও চিকন হবে, যদি এক এক পিস চার গ্রাম সাড়ে তিন গ্রামের মধ্যে হয়ে থাকে, বাট অনেক চিকন হবে। এই জিনিসটা যাতে অনেকটা মোটা আছে।
হ্যাঁ, এগুলা মোটামুটি একটু মোটার ভিতরে আছে। তবে আসলে বাইশ ক্যারেট তো এগুলার জন্যই কিন্তু বিদেশের বাড়িতে বাইশ ক্যারেট গুলাই কিন্তু এগুলা কমের ভিতরে পাওয়া যায় না।
তারপর
বাংলাদেশে আবার আঠারো ক্যারেট উনিশ ক্যারেট এগুলো একটু চওড়া করে ফেলে ওরা।
এই যে এই যে সেম টাইপের দুইটা একবারের মধ্যে এরকমও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চওড়া, জি জি, এগুলো হালকা, একটু হালকা টাইপের মধ্যে চওড়া সিস্টেম।
হ্যাঁ, এগুলো তো আবার একটু চওড়া আছে ভাই, ওগুলার থেকে
দুইটা এক একটা ছয় গ্রাম করে, এগুলা ছয় ছয় গ্রাম হলে দুইটা নিলে আপনার বারো গ্রাম বাজেট করতে হবে।
বারো গ্রামের একটু বেশি কিংবা বারো গ্রামের ভিতরে, তার মানে একবারে সামান্য একটু বেশি এর ভিতরেই হবে আর কি চুড়িগুলা।
জি, ওকে। আর কিছু কালেকশন আমি আপনাদের দেখাবো দুবাই থেকে আসা, এগুলা নতুন কালেকশন। এই যে মিনিমাম আপনার এক জোড়া দুই ভরি নিতে হবে। এগুলা বিয়ের জন্য অনেকেই বিয়ের সময় পরে। এই যে দেখেন এই কালেকশনগুলো জালি জালি ডিজাইন, এক জোড়া দুই ভরি, দুই ভরিতে একটু বেশি এরকমের মধ্যে।
মানে সম্পূর্ণই নাইন ওয়ান সিক্স, তার মানে বাইশ ক্যারেট। আমরা বাংলাদেশে যাকে বাইশ ক্যারেট বলি, বাইশ ক্যারেট ছাড়া কোনো স্বর্ণ কিন্তু আপনারা এখানে পাবেন না, যেটাই নেবেন বাইশ ক্যারেট।
এই যে এই দেখেন এইটা নাইন ওয়ান সিক্স, এখানে এই যে যদি হয় দেখেন নাইন ওয়ান সিক্স, এখানে ভিতরে সিল করা আছে। আর ডিজাইনটা দেখেন আপনি, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, দেখছেন এই ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো অনেক চওড়াও আছে, চওড়া হিসাবে কিন্তু আবার ওজনও সেই হিসাবে বেশি।
আপনি সাইজও পেয়ে যাবেন আপনার এখানে।
আর এগুলা কি ক্লিপ সিস্টেম নাকি আপনার?
না, এগুলা ডাইরেক্ট, এগুলা ডাইরেক্ট ঢোকাইতে হবে, সাইজ হিসাবে নিতে হবে এগুলা।
ও, এগুলো এগুলা সাইজ হিসাবে নিতে হবে।
এই একটা ডিজাইন কালেকশনের মধ্যে।
তো সাইজ হিসাবে নেওয়াটা আমি মনে করি যে এটা একটু কষ্ট হয়ে যায়, কারণ আহ, দেখা গেল একজনের ওয়াইফ আছে দেশে, সে এখান থেকে নিয়ে যাবে, এখন সাইজ তো মিলানোটা কষ্টকর, তার থেকে কিলিপালাগুলো নিলেই আমার মনে হয় ভালো হয়।
তারপরে এই যে একটা দেখেন,
তো যাই হোক, তারপরেও অনেকে আছেন যে ওনারা বলতে পারেন যে কোন সাইজ হলে পরে ওনার ওয়াইফের কিংবা ওনার বোনের কিংবা ওনার মায়ের হাতে হবে, ওগুলাই ওনারা নিতে পারবেন। যাই হোক, আপনারা ইউজ পরিমাণ কালেকশন আছে, আমি কিন্তু আরও যদি একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখতেই পারতেছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে চুরির। আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারেন। আমাদের বাংলাদেশে দুইজন ভাই আছে, শাহেদ ভাই এবং সোহেল ভাই, ওনারা যথেষ্ট পরিমাণ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবে এবং কি যতদূর ছাড় দেওয়া যায় ততদূর কিন্তু আপনাদেরকে ছাড় দেওয়ার চেষ্টা করবে। তো ভাই আজকে ভিডিওটি এই পর্যন্তই শেষ করে দেন, তাও অনেকটাই বড় হয়েছে ভিডিওটি।
জি
তা যাই হোক, এখন আমি লাস্ট আরেকটা কথা বলি, আপনারা চিনে রাখেন এই বাইকে ভিডিওতে যেহেতু আমাদের শাহেদ ভাই আছে আর স্ক্রিনে কিন্তু নাম্বারটি দেওয়া আছে, আপনারা শাহেদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
ওকে, thank you সবাই। RM Media TV দেখবেন, দেখার পরে যদি আসেন আমাকে সবসময় ইনশাল্লাহ পাবেন। আসার আগে একটু নক দিয়ে আসবেন, সেক্ষেত্রে ইজি, কারণ অনেক সময় আমার সাপ্তাহিক ছুটি থাকে, সেক্ষেত্রে আসার আগে যদি একটু নক দিয়ে আসেন আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো। ঠিক আছে, thank you ভাইয়া।